আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো একটা বিষয় দেখানোর জন্য ভিডিওটা করা। অনেকজনেরই আইডি সাসপেন্ড করে ফেলতেছেন আপনারা সামান্য কিছু ভুলের কারণে, ঠিক আছে? আমাদের টিমে যারা কাজ করতেছেন তাদেরকে এই কথাটা আগে বলা হয়েছিল মূলত, তো এটা নতুন করে আবার বলতে হবে। দেখতেছি ইদানিং সবাই ভুল করতেছেন, ঠিক আছে? সবাই ভুল করতেছেন, যার কারণে আপনাদের অ্যাকাউন্টগুলো সাসপেন্ড হয়ে যেতে পারে। তো খুব বিষয়টা খুব মনোযোগ সহকারে শুনবেন এবং দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? তো মূলত হচ্ছে আমি একটু আগে আমার একজন ইউজার বা আমার একজন ভাই, উনি আমাকে একটা অ্যাকাউন্ট বলছে যে ভাই পেমেন্ট মেথড সেট আপ করে দিবেন, ঠিক আছে? এটা এটা না, এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, ওনার অ্যাকাউন্টটা হচ্ছে এটা, ঠিক আছে? অলরেডি উনি কিন্তু পেমেন্ট মেথডটা সেট আপ উনি নিজে নিজেই দিছে, উনি নিজে নিজেই দিছে। তারপরেও আমি আইডিতে এখনই মাত্র ঢুকলাম, ঢুকে দেখি যে আসলে উনি এমন কাজটা করছে যে কাজটা করা আসলে উচিত হয় নাই। তবে এই বিষয়ে আমি <clears throat> আপনাদেরকে বারবার বলি, সতর্ক করি, তারপরেও আপনারা এই ভুলটা করেন, ঠিক আছে? এই ভুলটা করলে আপনি মানে পেমেন্ট না পাওয়ার মানে পার্সেন্টেজ হলো নব্বই পার্সেন্ট, মানে আপনার নব্বই পার্সেন্ট অ্যাকাউন্ট ব্যান্ড হবে। কোন কাজটা করলে আপনার অ্যাকাউন্টটা সেফ থাকবে, কোন কাজটা না করলে অ্যাকাউন্টটা ব্যান্ড হবে, এটা আমি বুঝাই দেওয়ার চেষ্টা করি। তারপরেও যেহেতু বুঝেন নাই বা ভুলটা আমি আরও দুই একজনের দেখছি, তো সেক্ষেত্রে আমি একটা ফুল ভিডিও বানাচ্ছি ভাই। আপনাদের যদি কাজে লাগে বা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট করার চেষ্টা করবেন, ঠিক আছে? আর এইরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম সিপিএ মার্কেটিং বিষয়ক গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হবে এই চ্যানেলে। তো চলেন শুরু করা যাক। তা সর্বপ্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের আর্নিংটা দেখতে হবে। আমরা কিন্তু বাংলাদেশ, ইউনাইটেড স্টেট এই দুইটা নিয়ে কাজ করি, ঠিক আছে? বাংলাদেশ থেকে তেমন একটা আর্নিং হয় না, মূলত আর্নিংটা হয় হচ্ছে ইউএস থেকে, ঠিক আছে? এখানে দেখেন প্রত্যেকটা ক্লিকের জন্য আমাদের এক ডলার আটষট্টি সেন্ট, তারপরে বাংলাদেশ থেকে বারো সেন্ট, চোদ্দো সেন্ট, যেগুলো পোষায় না। তো ইউএস থেকে মোটামুটি যেটাকে বলা হয় ফেক সাইন আপ, ঠিক আছে? ফেক সাইন আপ করে খুব ভালো পরিমাণে একটা আর্নিং করা যাচ্ছে ভাই, ঠিক আছে? আপনি মানেন বা না মানেন, আমি যদি আমার ইউজারের ইয়াটা দেখাই, ওনার অলরেডি এগারো ডলার পেন্ডিংয়ে গেছে, ঠিক আছে? এখানে দেখেন এগারো ডলার, তারিখ দেখতে পারেন পঁচিশ দশ চোদ্দো, মানে আজকের তারিখ দেখাচ্ছে। তো এইখানে দেখেন ওনার আর্নিংটা দেখেন, সবগুলা ইউনাইটেড স্টেট থেকে সবগুলাই এক ডলার তেত্রিশ সেন্ট প্লাস হচ্ছে এক ডলার আটষট্টি সেন্ট, এইরকম ভাই আর্নিং হবে, ঠিক আছে। এনার এই এগারো ডলার আর্নিং ইনি কিন্তু এই একটা লিঙ্ক থেকেই করছে বা দুইটা লিঙ্ক থেকেই করছে, সেটা হচ্ছে টুইটার থেকে শর্ট করা, ঠিক আছে। তো যাই হোক ভাই, যারা ফেক সাইন আপ সম্পর্কে জানেন না, আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হইতে পারেন। আমরা এ টু জেড আপনাকে সুন্দরভাবে ফেক সাইন আপটা শিখাবো, ঠিক আছে। তো এখন হচ্ছে তার আগে আপনাদের কিছু আমি আইডিয়া দিই, সেটা হচ্ছে যেটা মেইন কথা বলার জন্য আসছি, এনার ইনকামটা আসছে ইউনাইটেড স্টেট থেকে, তাই না? তো ইনি কিন্তু করছে ফেক সাইন আপ। তো ফেক সাইন আপ আগে আপনাকে বুঝতে হবে, ফেক সাইন আপ, ফেক মানেই হচ্ছে যে ভুয়া, ঠিক আছে। ফেক সাইন আপ মানে ভুয়া সাইন আপ করছে, মানে ভুয়া কাজ করছে, করে কিন্তু ইনি আর্নিংটা করছে বা করা যায় এইভাবেই আর কি করা হয়। তো এইখানে একটা সিস্টেম কাজ করা লাগে, সেটা হচ্ছে ইমপ্রেশন। এখানে যদি আমি রিপোর্টে ক্লিক করি, কান্ট্রি রিপোর্ট, এনা এনার এইখানে দেখবেন যে আসলে এইখানে কই গেল, রিলোড হয় না কেন? আচ্ছা আমি পেজটা বড় করে নিই। এখানে হচ্ছে যে চার পাঁচটা কান্ট্রি থেকে তার ক্লিকগুলো আসছে, ঠিক আছে, চার পাঁচটা কান্ট্রি থেকে ক্লিকগুলো আসছে। তো এই ক্লিকগুলোর মধ্যে কিন্তু ভাই এত পরিমাণে কম ক্লিক, এত পরিমাণে কম ক্লিক, এই ক্লিকে যদি ইনি আটটা কনভার্সন মানে এগারো ডলার, এটা হান্ড্রেড পারসেন্ট চেক করে অ্যাকাউন্ট ব্যান করে দিবে। এরকম একটা ভাই, মানে বেশিরভাগ এটা হচ্ছে নব্বই পার্সেন্ট অ্যাকাউন্ট ব্যান যাবে। কেন ব্যান যাবে এটা আমি আগেও বলছিলাম, আর এখনও আপনাদেরকে পুরো এক্সপ্লেন করে আমি এ টু জেড বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমার এই আইডিটা আমি লগ আউট করে দেই, আমার এইখানে অলরেডি অনেক অ্যাকাউন্ট আছে, ঠিক আছে। আমি একটু দেখি যে কোনো একটা, আচ্ছা এইটা দেখি আছে কি না, নাকি ব্যান্ড হয়েছে। অনেক অ্যাকাউন্ট আছে, আবার অনেকগুলো ব্যান্ড হয়েছে। তো এটা পেমেন্ট নেওয়া আছে কি নাই, মনে হয় তো নাই, এখানে দেখাচ্ছে না। তারপরে আমরা যদি পেমেন্ট সেকশনে যাই, নাই, আসলে নাই এটাতে, এটা হয়তো বা টেস্টিংয়ের জন্য বানানো হয়েছিল। আচ্ছা আচ্ছা এটাতে আমরা যাই, কেন এইগুলাতে তো পেমেন্ট নেওয়া ছিল। হ্যাঁ হ্যাঁ পেমেন্ট নেওয়া আছে, কিন্তু ওইখানে শো করতেছে না। আচ্ছা যাই হোক, এখানে জাস্ট একটা জিনিস বোঝানোর জন্য আপনাদেরকে এখানে নিয়ে আসা, যাতে আপনাদের অ্যাকাউন্টগুলো নষ্ট না হয়, ঠিক আছে? এই কারণেই আপনাদের কি আর কি নিয়ে আসা। যখন আর কি আপনারা কাজ করেন, কষ্ট করে কাজ করেন, কিন্তু অ্যাকাউন্টগুলো ব্যান করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু খুব খারাপ লাগে, নিজেদেরকেও খারাপ লাগবে, আবার মনে করেন যে আমি শুনলে আমাকেও খারাপ লাগে। তো বিষয়টা দেখেন, এইখানে যদি আমি রিপোর্টে ক্লিক করি, তারপরে হচ্ছে কান্ট্রি রিপোর্ট, সেক্ষেত্রে আমরা যদি এখানে ইয়া করি, এখানে লাস্ট সাত দিন না দিয়ে ধরেন লাইফ টাইমে দিয়ে দিলাম, ঠিক আছে, রিলোড দিলাম। এখন দেখেন এখান থেকে আমার টোটাল কত ইমপ্রেশন আছে ভাই, চারশো বত্রিশটা ইমপ্রেশন আছে, ইনকাম করছে মাত্র পাঁচ ডলার, ঠিক আছে? এটা কম, এই ইমপ্রেশনটা একদম কম হয়ে গেছে। তো তারপরে দেখেন কতগুলা দেশ থেকে আমি ক্লিক নিয়ে আসছি। আপনাদেরকে আমি আগেও বলছি, আমি যদি আর একটা অ্যাকাউন্ট লগ ইন করি, এটা যাক, অনেক অ্যাকাউন্ট আছে ভাই যেগুলা আমাদের মূল সিস্টেমটা হচ্ছে আমরা এক অ্যাকাউন্টে একবার পেমেন্ট নেওয়ার পর দ্বিতীয়বার কাজ করি না, ঠিক আছে? এই যে এখানে দেখেন এক ডলার বিশ সেন্ট পড়ে আছে, হ্যাঁ পেমেন্ট এটা পেইড হয়ে গেছে, তারপরেও কিন্তু আমরা এই অ্যাকাউন্টে কাজ করতেছি না বা করি না বা করবও না, ঠিক আছে? তো এখানে যদি আমরা রিপোর্টে যাই, কান্ট্রি রিপোর্ট, এখানে যদি আমরা ক্লিক করি, এখানেও যদি আমরা লাইফ টাইমটা দিয়ে রিলোড করি, এখানে দেখেন কই রে, আচ্ছা এখানে দেখেন সাতশো তিরিশটা। জানি না এখানে ইমপ্রেশনগুলা ধীরে ধীরে কমে যায় কিনা, হয়তো বা কমে যায়। মানে মূলত হচ্ছে আমরা পাঁচ ডলার যদি উইথড্র নেই, ঠিক আছে, আমরা পাঁচ ডলার উইথড্র নেওয়ার জন্য আমাদের কমপক্ষে এক হাজার ইমপ্রেশন রাখতে হবে, কমপক্ষে সর্বনিম্ন এক হাজার ইমপ্রেশন রাখতে হবে পাঁচ ডলারের জন্য। যদি দশ ডলার নিতে চান তাহলে দুই হাজার ইমপ্রেশন লাগবে ভাই, ঠিক আছে? আর এখন অনেকজনে বলতে পারেন ভাই আমার আমি যদি ইমপ্রেশন না নেই তাহলে কি আমার পেমেন্ট পাবো না? ভাই পাবেন, হান্ড্রেড পারসেন্ট পাবেন। তবে হচ্ছে আপনাকে কাজটা করতে হবে রিয়েলভাবে, ঠিক আছে, রিয়েলভাবে। আপনি যদি রিয়েলভাবে কাজগুলো করেন তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট পাবেন, কোনো ইমপ্রেশনের দরকার নাই। আর যদি আপনি ফেক সাইন আপ করেন, সেলফ সাইন আপ করেন, লিড এক্সচেঞ্জ করেন, মানে আপনি একজনের সাইন আপ করে দিলেন, সে আপনার সাইন আপ করে দিল, এইভাবে প্রত্যেক দিন টানা তিন দিন যদি কাজ করেন সেক্ষেত্রে ওটাও ফেক সাইন আপ হয়ে গেল বা ওইরকম একটা সিস্টেম। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে এক হাজার ইমপ্রেশন কমপক্ষে মিনিমাম পাঁচ ডলারের জন্য, দশ ডলার নিতে গেলে এখন তো সর্বনিম্ন হচ্ছে দশ ডলার করে দিছে, তো আপনাকে কমপক্ষে দুই হাজার ইমপ্রেশন নিতে হবে। কেন নিতে হবে আমি বুঝাই দেই। ধরেন এই ভাইয়ের আমি অ্যাকাউন্টে গেলাম, অ্যাকাউন্টে যাওয়ার পর ইনি দেখেন আর্নিং করছে এইগুলো, তাই না? তো ইনি যে আর্নিং করছে আর্নিং, ধরেন ইনি যে আর্নিং করছে বা আমি যে আর্নিংটা করছি, এটা আর্নিংটা যে আমি করছি, এখন হচ্ছে এরা কিন্তু ধরে ফেলবে। ধরেন এটা কিন্তু আমি আর্নিংটা তাদের হচ্ছে ফেকভাবে করছি, ফেকভাবে মানে যেটা সোজা কথা বলতে গেলে চুরি, আমি চুরি করছি, তাই না? ধরেন আমি একজন চোর, আমি চুরি করছি। তো এখন এইটা ঠেকানোর জন্য আমাকে আরও যদি আমি যদি এইখানে আরও দুই হাজারটা একসঙ্গে লোক জড়ো করি, ঠিক আছে, এখানে যদি রিপোর্টে হচ্ছে এখানে যদি আমি আরও দুই হাজার জন লোক একসঙ্গে আনি, দুই হাজার লোক ভালো লোক, ঠিক আছে, আর আমি শুধু একাই চুরি করছি, তাহলে দুই হাজার লোকের থেকে একটা চোরকে খুঁজে বের করাটা একটু টাফ বা কঠিন। বুঝতে পারছেন বিষয়টা? মানে আমি হয়তো বা কথাগুলো শুনতে খারাপ লাগতে পারে, বাট আমি আপনাদেরকে সোজাভাবে ক্লিয়ার করে দিতে চাই, ঠিক আছে? আমি যখন বলি যে ভাই ইমপ্রেশন নিতে হবে, অনেকজনে ভাই বলে ভাই ইমপ্রেশনটা কেন নিব, কিসের জন্য নিব, ইমপ্রেশনের তো কোনো কাজ নাই। তো ভাই বিষয়টা হচ্ছে ইমপ্রেশনের কাজ আছে কিনা সেটা আপনি বুঝবেন না, ঠিক আছে? একটু মাথা খাটালেই বুঝবেন, আবার যদি মাথা না খাটান তাহলে কখনোই বুঝবেন না। এখানে হচ্ছে আপনার অ্যাকাউন্টটা সেফ রাখার জন্য আপনাকে হান্ড্রেড পারসেন্ট, এখানে যে এগারো ডলার আর্নিং করছে, কমপক্ষে দুই হাজার থেকে পঁচিশশো ইমপ্রেশন লাগতো, টোটাল হচ্ছে দুইশো ইমপ্রেশন, দুইশোর মধ্যে এগারো ডলার। তাহলে ওরা যখন পেমেন্ট করবে, ওরা কি না চেক করেই পেমেন্ট করে ভাই? এটা কি আপনাদের মনে হয়? ওরা সব কিছু ভাই চেক করে, ঠিক আছে? ওদের অ্যালগোরিদমে যেটা আছে সেটা চেক করে, তা পরবর্তীতে মনে করেন যে যারা পেমেন্টটা আপনাকে করে, ওরা কিন্তু পেমেন্টটা রোবট দ্বারা করে না ভাই, ওরা ম্যানেজার দ্বারা করায়। তারা হচ্ছে অ্যাডমিন প্যানেল থেকে একটা একটা করে আপনার ইয়াগুলা নিবে, পেমেন্ট মেথডে যে অ্যাড্রেস দিছেন একটা একটা করে নিবে, এবং প্লাস হচ্ছে ওদের সামনে শর্টভাবে হলেও ইমপ্রেশন প্লাস কত আর্নিং হয়েছে এইটা দেখায়, ঠিক আছে? যদি আপনার দেখে যে আপনি দুইটা ক্লিক করলে, দুইটা ক্লিক করে একশো ডলার করছেন, সেক্ষেত্রে তাদের একটা সন্দেহজনক, তারা কি করে, তারা ম্যানুয়ালি তখন এই আইডিটা চেক দিবে আপনার, ঠিক আছে? এই রোবট advertica রোবট কিন্তু ভাই একটু আপনারা যাই যে যাই বলেন না কেন, এটা অ্যালগোরিদম একটু নর্মাল, মানে রোবটটা, বুঝছেন? এরা আপনি ফেক সাইন আপ করলে তারা সহজে ধরতে পারে না, ঠিক আছে? আপনি হাজারভাবে ফেক সাইন আপ করেন, আপনার অ্যাকাউন্ট ব্যান্ড হবে না, ঠিক আছে? যেই দিন আপনি পেমেন্ট নিতে যাবেন সেই দিন আপনার অ্যাকাউন্টটা কেন ব্যান্ড হয় বলেন? আপনি অ্যাডেস্ট্রায় গিয়ে করেন, আপনার দেখবেন এক ঘন্টা ফেক কাজ করছেন, এক ঘন্টা পরে অ্যাকাউন্ট শেষ, মানে ও রোবটে আপনার অ্যাকাউন্ট খেয়ে দিবে, ঠিক আছে? কিন্তু এইখানে আপনার হচ্ছে কি, আপনি হাজারভাবে কাজ করলেও এই রোবটটা এত ভালো না যে আপনাকে সাথে সাথে অ্যাকাউন্টটা ব্যান করে দিবে, বুঝছেন? এটা ধরতে পারে না।
আচ্ছা, তো যাই হোক, আমি আশা করি আপনাদেরকে যেটা বুঝাইতে চাইছিলাম সেটা অলরেডি বুঝে গেছেন। তো এখন আপনাদেরকে কি করতে হবে আমি আবার সম্পূর্ণটাই অল্প সময়ের মধ্যে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। সেটা হচ্ছে ভাই, আপনাদেরকে ধরেন যদি আপনি দশ ডলার নিতে চান, কমপক্ষে দুই হাজার ইমপ্রেশন লাগবে, ঠিক আছে? দুই হাজার ইমপ্রেশনের মধ্যে যদি দশ ডলার হয় বা দশটা লিড থাকে, সেক্ষেত্রে তারা সন্দেহজনক মনে করে না, ঠিক আছে ভাই? আর যদি আপনি দেখা যায় যে একশোটা ইমপ্রেশনে দশ ডলার, বুঝছেন, তাহলে সেক্ষেত্রে আপনার আইডিটা রিস্কে থাকবে, মানে হান্ড্রেড পারসেন্ট ব্যান না হলেও আপনার আশি পারসেন্ট ব্যান রিস্কে থাকবে, বুঝছেন? তো আমি এটা ক্লিয়ারভাবে বুঝাইতে পারছি। হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা কি করেন, আপনারা হচ্ছে আবার ইমপ্রেশন নেন এমন জায়গা থেকে যেগুলো মূলত বট। ভাই বট তো তারা, এই যে আমি যে রোবটের কথা এতক্ষণ বললাম যে এই রোবট মানে একটু হালকা টাইপের হয়, যেটা আর কি ধরতে পারে না। আবার এই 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 হালকা রোবটের সামনেই আপনারা ধরা খেয়ে যান কখন জানেন? যখন আপনারা বট ট্রাফিক আনেন। বট ট্রাফিক কেমন, অনেক ওয়েবসাইটে মানে এক্সচেঞ্জ সিস্টেম থাকে, মূলত ওরা নাম দেয় এক্সচেঞ্জ, কিন্তু আসলে এক্সচেঞ্জ হয় না ভাই, ঠিক আছে? ওরা হচ্ছে বট ট্রাফিক দিয়ে থাকে। অনেক ওয়েবসাইট আছে, অনেক ওয়েবসাইট আছে যেগুলোতে হচ্ছে ট্রাফিক এক্সচেঞ্জ করা যায়, ঠিক আছে? ট্রাফিক এক্সচেঞ্জ করাটা ভালো, ওইটা রিয়েল ট্রাফিকেই পাওয়া যায়, কিন্তু আসলে ওইখানে এক্সচেঞ্জের নামে আপনাকে বট ট্রাফিক পাঠায়, যেগুলো দ্বারা আপনাতে আপনাদের অ্যাকাউন্টের ক্ষতি হয়, বুঝতে পারছেন? তো এই অ্যাকাউন্টের ক্ষতি করার জন্য আপনারা কখনোই ওই বট ট্রাফিকগুলো ব্যবহার করবেন না, ঠিক আছে? আপনারা রিয়েলভাবে মার্কেটিং করবেন, ফেসবুক হোক হোয়াটসঅ্যাপ হোক যেভাবেই হোক মার্কেটিং করে ওইখানে জাস্ট ইউজারদেরকে ঢুকালেই হবে, ঠিক আছে? আর যদি এতটুকু না পারেন ভাই, এখন আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে আপনারা ভালো মার্কেটার যারা আছে বা যারা যাদের ওয়েবসাইটে ভালো ইমপ্রেশন আসে তাদেরকে কথা বলে যে ভাই আমার এই এতটুকু ইমপ্রেশন লাগবে, তারা দিয়ে দিবে, ঠিক আছে? আপনারা যদি চান আমার কাছ থেকেও নিতে পারেন ভাই। এখন বলতে পারেন যে ভাই আপনার তো এটা একটা মার্কেটিং সিস্টেম হয়ে গেল, আপনার কাছ থেকে কেন নিব, আমরা কি নিতে পারবো না ভাই? এখন কথা হচ্ছে আমি ওই আগেই বলে দিলাম যে ভালো একটা ওয়েবসাইট লাগবে আপনার, ওয়েবসাইট দিয়ে আপনি ট্রাফিক নিতে পারেন বা রিয়েল ইমপ্রেশন আনতে হবে ভাই। আপনি পেমেন্ট পাইতে গেলে আপনাকে রিয়েল মানে ভালো মানুষ আনতে হবে। ভালো মানুষের ভিতরে দুই হাজার ভালো মানুষের ভিতরে আপনি একজন খারাপ মানুষ এটা খুব সহজেই পার পেয়ে যাবেন। আর যদি বলেন যে না আমি যেমন আছি তেমনই ট্রাই করি, বা আপনার আইডিয়া, আমার কথা শুনে হয়তো বা অনেকজনেও অনেক ধরনের টেকনিক খাটাইতেছেন বা চিন্তা ভাবনা করতেছেন যে এইভাবে করা যায় কিনা, ওইভাবে করা যায় কিনা। ভাই সবভাবেই করা যাবে। আপনার যদি ট্রাফিকটা অর্গানিক হয় আপনি হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট পাবেন, ঠিক আছে? আমার এই ভিডিওটা দেখার পর আপনাদের আমি আশা করি আজকে থেকে পেমেন্ট নিয়ে অন্তত ঝামেলা হবে না যে পেমেন্ট পাবেন কিনা। এটা আপনি নিজের কাছেই জিজ্ঞেস করবেন যে আপনি কি পেমেন্ট পাবেন কিনা, আপনি এটা নিজেই বলতে পারবেন, ঠিক আছে? তো যাক, আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। আর অলরেডি যারা আমাদের ফেক সাইন আপ টিমে আছেন ভাই, আপনাদেরকে আমি হাতে পায়ে ধরে বলি, আপনারা অ্যাকাউন্টগুলো নষ্ট করবেন না, ঠিক আছে? অ্যাকাউন্টগুলো নষ্ট করবেন না ভাই। আপনাদেরকে যে সিস্টেমগুলো দেখানো হয়েছে সেই সিস্টেমগুলো আবার ফলো করেন। প্রথম প্রথম থেকে ভয়েসগুলা বা যে ভিডিওগুলো আছে সেগুলো একটু ভালো করে খেয়াল করেন। আর যেহেতু এই ভিডিওটা দিলাম, অনেকজনে হয়তো বা আমার ওই ভয়েসগুলা শুনতেও পারেন না শুনতেও পারেন, তো সমস্যা নেই। যেহেতু ভিডিও দিলাম, এরপর থেকে কেউ আর এরকম ভুল করবেন না, ঠিক আছে? ভুল করবেন না। আর অবশ্যই আপনারা চাইলে আমাদের টিমে যারা আছেন, অবশ্যই চাইলে ভাই আপনারা পেমেন্ট মেথড সেট আপ দেওয়ার আগে অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করবেন, আমি অ্যাকাউন্টটা চেক দিব যে কি প্রবলেম আছে। এই ভাই অবশ্য আমাকে সকালবেলা দিছিল, আমি চাই চেয়ে নিছিলাম যে ভাই আমি নিজে ঢুকে দেখবো যে আসলে সব কিছু ঠিক আছে কিনা, তো দিছিল ঠিক আছে। আমার আমি জানি না যে এই ভুল উনি করছে, ঠিক আছে? তো আমার ঢুকতে দেরি হয়ে গেছে, অলরেডি সেটা পেন্ডিংয়ে চলে গেছে, বুঝছেন? এটা হলো মেন সমস্যা। তো বিষয়টা খুবই দুঃখজনক এবং খুবই খারাপ লাগতেছে। তো যাক ভাই, সমস্যা নাই, কাজ যেহেতু পারেন আপনি। কালকে কালকে কত ছিল এটা তো দেখাচ্ছে না। আচ্ছা যাই হোক, এইখানে যদি আমরা দেখি তিন দিন আগে, দুই দিন আগে, আচ্ছা মোটামুটি পাঁচ দিনের আর কি আর্নিং, পাঁচ দিন মানে বেশি কাজ করে নাই, ঠিক আছে? মানে প্রত্যেক দিন দুই তিনটা করে করছে আর কি। প্রথম দিন তিনটা করছে, মানে ওইখানে হচ্ছে চার পাঁচ ডলার হয়ে গেছে। তারপরের দিন হয়তো বা দুই তিনটা করছে, এভাবেই আর কি করছে। আচ্ছা সমস্যা নাই। এখন মূলত কথা হচ্ছে পরবর্তী থেকে এই ভুলগুলা কেউ করবেন না। আর যারা আমার মেম্বার আছেন আমার কাছ থেকে ভাই ইমপ্রেশন নিতে পারেন, এক হাজার ইমপ্রেশন অল্প দামেই পাবেন, ঠিক আছে? তো যদি কারোর লাগে অবশ্যই জানাবেন। আর যাদের পেইড মেথড লাগবে ভাই, তবে হ্যাঁ পেইড মেথড নিলে ইনকাম করতে পারবেন, তবে হচ্ছে আপনার রুলস মানতে হবে। রুলস মানলে আইডি টিকবে, না মানলে আপনি পেমেন্ট পাবেন না, ঠিক আছে? ফেক সাইন আপ ভাই এরকমই, ঠিক আছে? রুলস মেনে কাজ করতে হয়। আর যদি রুলস না মানেন সেক্ষেত্রে পেইড মেথডও নেওয়ার দরকার নেই, টাকা খরচ করার দরকার নেই। আপনি যেমন আছেন যেভাবেই পারেন ওইভাবেই করেন, সমস্যা নেই। তো এতটুকু ছিল ভাই আজকের আপডেট এবং ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।